এই রাজ্যে এগুলো কি হচ্ছে মশাই? ভিডিও করছে, নিউজ করছে Rojina, তার যে বঙ্গTV নিউজ চ্যানেল, সেই চ্যানেলের মালিক Rojina, নিউজ চ্যানেল পরিচালনা করে Rojina, সব কিছু রোজিনার আন্ডারে হয়। তাহলে পুলিশের পক্ষ থেকে নোটিশ পৌঁছে যাচ্ছে রোজিনার স্বামীর কাছে। এগুলো কি হচ্ছে? ইয়ার কি হচ্ছে মশাই? হ্যাঁ, কোন রকম স্টেপ নেওয়ার যদি থাকে, কোন রকম ব্যবস্থা যদি নিতে হয়, তাহলে এই চ্যানেলের মালিক Rojina, রোজিনার বিরুদ্ধে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন নেবে।
তোদের যদি ক্ষমতা থাকে আমাকে এসে ধর না, আমাকে ধরে নিয়ে যা, তোদের বাপের কত শক্তি আছে দেখছি। টিভিতে ভিডিও পাবলিশ করেছি, আমি ইন্টারভিউ নিয়েছি, আমি রিপোর্টিং করেছি, আমার হাজবেন্ডকে কি করতে নোটিশ পাঠিয়েছেন?
রোজিনার স্বামী না চ্যানেলের সাথে আছে, না চ্যানেলের কিছু জানে, না সে মাঠ পর্যায়ে রোজিনার মতো গিয়ে নিউজ কভার করে, কিচ্ছু করে না। তাহলে রোজিনার স্বামীকে কেন নোটিশ পাঠানো হবে? হ্যাঁ, রোজিনার স্বামী এখানে কি করলো রে ভাই? এটাই তো আমার মাথাতে ঢুকছে না। আজকে আমরা যারা এই রাজ্যের প্রতিবাদী ভিডিও বানাই, যারা প্রতিবাদ করে, SofiqulIslam কে শফিকুল ইসলামকে একাধিকবার ফোন করে মেরে ফেলার হুমকি, শফিকুল ইসলামের বিরুদ্ধে এফআইআর করা, কেস করা, বিভিন্ন ঘটনা আমরা দেখেছি। রোজিনার পিছনে এখন এইভাবে লেগে পড়েছে রোজিনাকেও দাবিয়ে দেওয়ার জন্য। কিন্তু না, Rojina কিন্তু দমে যাওয়ার মেয়ে না। দেখুন, আমি ব্যক্তিগতভাবে TumpaSutradhar, টুম্পা সূত্রধরকে আমি বাংলার বাঘিনী বলে থাকি। রোজিনাও কিন্তু বাংলার বাঘিনী, এটা মনে রাখতে হবে। তাই বাংলার বাঘিনী, বাংলার বাঘ, যারা প্রতিবাদী, প্রতিবাদী যাদের কণ্ঠ, যাদের কণ্ঠস্বর অন্যায় দেখলে গর্জে ওঠে, তাদেরকে কখনো দাবানো যাবে না, সম্ভব না। তাই বাংলার প্রত্যেকটা মানুষ যেমন শফিকুল ইসলামের সাথে আছে, বাংলার প্রত্যেকটা মানুষ যেমন রোজিনার সাথে আছে, তেমন আমি বিশ্বাস করি আমার ছোট বোন টুম্পা সূত্রধরের সাথেও সবাই আছে এবং আমার সাথেও অবশ্যই আপনারা থাকবেন। তাই ভিডিওটা শেয়ার করে এই বার্তা সকলের কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন, নমস্কার।